গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করাছিলাম গরমের সময় নামাজ পড়ার জন্য কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো দিঘি বুঝো বিশাল বড় পুকুর

পুরনো যুগটা দেখি কি অবস্থা আট বছরে কত ছিঁড়া আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি এগুলি এগুলো সব লাগাইছি আমি এগুলো সব করতে আমি লাগাইছি আবার এখানে কমেন্টে লেখা এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার যোগ্য চারশো উনত্রিশ নম্বর পিঠায় একটা সুরার তিনটা নাম